Banglar Bari প্রকল্পে যারা এখনো আধার ভেরিফিকেশনের SMS পাননি তারা কেন SMS পাচ্ছেন না সেটা কিন্তু আপনারা জানেন না। আমি জানি কেন আপনারা SMSটা পাচ্ছেন না। সঠিক কারণ দেবো আপনাদেরকে আজকে SMS না পাওয়ার। আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে বলে দিয়েছিলাম যে SMS না পেলেও আপনারা আমি যে পদ্ধতিতে আপনাদেরকে আধার ভেরিফিকেশন দেখালাম সেই পদ্ধতিতে ট্রাই করবেন, হয়ে যাবে। তো সেই পদ্ধতিতে SMS না পাওয়া সত্ত্বেও বেশ কিছু মানুষ কিন্তু ট্রাই করেছেন, হয়ে গেছে। আবার অনেকে ট্রাই করেছেন, তাদেরকে একটা মেসেজ দিয়ে দিয়েছে, error message, mobile number not found or SMS not send. তো এই এররটা বা এই মেসেজটা আপনাদেরকে কেন দিচ্ছে সেটা কিন্তু আজকের ভিডিওতে আমি ক্লিয়ার করে দেবো। আপনাদেরকে একটা রিপোর্ট দেখাবো, সেই রিপোর্টে আপনারা দেখতে পারবেন, আপনাদের প্রত্যেকটি জেলা দেখাবো, আমি পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলা দেখাবো, সেই জেলায় কোন জেলায় কত বেনিফিশিয়ারির SMS send করা হয়েছে এবং কত বেনিফিশিয়ারি আছে PWL তালিকায়, তো সমস্তটা দেখাবো আজকের এই ভিডিওতে। আর একটা রিকোয়েস্ট করব, এই ভিডিওটা কে কোন জেলা থেকে দেখছো সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। চলো প্রথমে সেই রিপোর্টটা আগে দেখাই। তো তোমাদেরকে প্রথমেই যে রিপোর্টটা আমি দেখাচ্ছি, এই রিপোর্টটা কিন্তু 21/10/2025-এর রিপোর্ট, মানে 2 থেকে 3 দিন আগেকার রিপোর্ট। তো প্রথমেই আমি আসছি সাউথ 24 পরগনা জেলা নিয়ে। সাউথ 24 পরগনায় টোটাল বেনিফিশিয়ারি হচ্ছে 1,86,819। এর মধ্যে টোটাল SMS send করা হয়েছে 39,728। এখনো SMS বাকি আছে 1,47,091টি। তো এই কারণে কিন্তু সাউথ 24 পরগনার যারা PWL তালিকায় নাম আছে তারা আধার ভেরিফিকেশন জন্য ট্রাই করলেও mobile number not found or SMS not send দেখাচ্ছে। ঠিক একই রকম ভাবে মুর্শিদাবাদের টোটাল বেনিফিশিয়ারি 1,28,370টি, এর মধ্যে টোটাল SMS send করা হয়েছে 55,720টি, 72,650টি এখনো বাকি মুর্শিদাবাদে। বাঁকুড়ায় 98,532 টোটাল PWL এর উপভোক্তা আছে, তার মধ্যে 98,000-এর মধ্যে 30,000-এর SMS send করা হয়েছে, এখনো 67,000 প্লাস বাকি। পশ্চিম মেদিনীপুর 1,76,325 জন টোটাল PWL উপভোক্তা আছে, তার মধ্যে 1,31,655টি SMS send করা হয়েছে, 44,670 এখনো বাকি। পূর্ব মেদিনীপুর 89,979 টোটাল PWL এর উপভোক্তা আছে, তার মধ্যে 45,425টি SMS send করা হয়েছে, 44,494টি এখনো বাকি আছে। হাওড়া 67,296টি টোটাল বেনিফিশিয়ারি, 27,113 জনকে SMS পাঠানো হয়েছে, 40,000-এর উপরে এখনো SMS পাঠাতে বাকি আছে। বীরভূম 55,149 জন টোটাল বেনিফিশিয়ারি, 20,899 জনকে SMS পাঠানো হয়েছে, 34,000 প্লাস এখনো SMS পাঠাতে বাকি আছে। উত্তর দিনাজপুর 1267 জন টোটাল বেনিফিশিয়ারি, 74,526 জনকে SMS পাঠানো হয়েছে, এখনো বাকি আছে 26,741। কুচবিহার 1,85,399 জন মোট বেনিফিশিয়ারি, এর মধ্যে SMS পাঠানো হয়েছে 1,62,000 জনকে, 22,000 উপরে এখনো বাকি। নর্থ 24 পরগনা 71,551 জন টোটাল PWL এর বেনিফিশিয়ারি আছে, তার মধ্যে 52,936 জনকে SMS পাঠানো হয়েছে, বাকি আছে এখনো 18,615। ঝাড়গ্রাম 23,805 জন টোটাল বেনিফিশিয়ারি, 9,001 জনকে, মাত্র 9,001 জনকে SMS পাঠানো হয়েছে, 14,804 জন এখনো বাকি। পূর্ব বর্ধমান 56,328 জন টোটাল বেনিফিশিয়ারি, এর মধ্যে 43,982 জনকে SMS পাঠিয়ে দেওয়া হয়েছে, বাকি আছে 12,346। মালদা 69,254 জন টোটাল বেনিফিশিয়ারি, এর মধ্যে 57,302 জনকে SMS পাঠিয়ে দেওয়া হয়েছে, আর 11,992 জনকে SMS পাঠাতে কিন্তু এখনো বাকি আছে। দক্ষিণ দিনাজপুর 32,934 জন টোটাল বেনিফিশিয়ারি, 26,494 জনকে SMS পাঠানো হয়েছে, 6,440 জন এখনো বাকি আছে। পশ্চিম বর্ধমান 7,571 জন টোটাল বেনিফিশিয়ারি, 2,013 জনকে SMS পাঠিয়ে দেওয়া হয়েছে, 5,558 জনকে SMS পাঠাতে এখনো বাকি আছে। হুগলি 60,573 জন টোটাল বেনিফিশিয়ারি, 58,376 জনকে SMS পাঠানো হয়েছে, 2,157 জনকে SMS পাঠাতে এখনো বাকি আছে। পুরুলিয়া 52,701 জন টোটাল বেনিফিশিয়ারি, 51,570 জনকে SMS পাঠানো হয়েছে, 1131 জনকে SMS পাঠাতে বাকি আছে। নদিয়া 85,442, SMS পাঠিয়ে দেওয়া হয়েছে 85,432 জনকে, বাকি আছে মাত্র 10। এই জন্যই কিন্তু দেখবেন আপনারা নদিয়ায় যারা আধার ভেরিফিকেশন করছে তাদের পার্সেন্টেজ কিন্তু সারা পশ্চিমবঙ্গে সব থেকে বেশি। জলপাইগুড়ি 35,264 জন টোটাল বেনিফিশিয়ারি আর 35,263 জনকে SMS পাঠিয়ে দেওয়া হয়েছে, বাকি আছে মাত্র একজন। আর একটা আছে আলিপুরদুয়ার, 44,872 জন টোটাল PWL এর উপভোক্তা আছেন, এর মধ্যে 44,872 জনকে SMS send করে দেওয়া হয়েছে, কেউ বাকি নেই। এর পাশে কলাম দেখবেন একটা টোটাল ইউডিন জেনারেটেড, তো টোটাল কত বেনিফিশিয়ারি আপনারা জানতে পারলেন, তার মধ্যে কতজনকে SMS পাঠানো হয়েছে, কতজন SMS পাঠাতে বাকি আছে, আর যাদেরকে SMS পাঠানো হয়েছে তার মধ্যে কতজন আধার ভেরিফিকেশন করেছে সেটাও দেখুন পাশের কলমে দেওয়া আছে, এটা আমি আর বললাম না, আপনারা ডিসপ্লে। তো এই ভিডিওর সাথে আমি আর দুটো ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখবো, কারণ এটা আপনারাই কমেন্ট করেছিলেন।
বলেছিলেন যে SMS পেলেই কি ঘর পাওয়া যাবে? এর উত্তর কি হবে জানেন? নাও পেতে পারেন, কারণ 15ই সেপ্টেম্বর থেকে 10ই অক্টোবর পর্যন্ত রিভেরিফিকেশন বা সুপার চেকিং এর কাজ হয়েছে। এটা আপনারা সবাই জানেন। প্রত্যেকের বাড়িতে বাড়িতে আবার গিয়ে একটা ভেরিফিকেশন করা হয়েছে বা সুপার চেকিং করা হয়েছে। তো এই যে ভেরিফিকেশন বা রিভেরিফিকেশন যেটা বলছি বা সুপার চেকিং এই যে করা হলো, এখানে যে সার্ভেয়ার প্রথমে আপনার বাড়িতে গিয়ে সার্ভে করেছিল আর এখন যে যাচ্ছে সে হচ্ছে সুপিরিয়ার। তো এই সার্ভেয়ার আর সুপিরিয়ারের সাথে যদি মিসম্যাচ হয় তাহলে পারে কিন্তু সেই নামগুলোকে ইনএলিজিবল, মানে মিসম্যাচ হলে মানে ইনএলিজিবল হবে। সার্ভেয়ার গিয়ে কাঁচা বাড়ি দেখেছে, সুপিরিয়ার গিয়ে পাকা বাড়ি দেখেছে, সে কিন্তু ইনএলিজিবল করে দিচ্ছে। তো এই যে ইনএলিজিবল, এই ইনএলিজিবল গুলোর নামও কিন্তু মানে এদেরকেও কিন্তু SMS পাঠানো হচ্ছে। কিন্তু যখন এই লিস্টটা ফাইনাল হয়ে যাবে তখন কিন্তু তাদের নাম যদি বাদ চলে যায় তারপরে কিন্তু তারা আর ঘরটা পাবে না, যেহেতু সুপার চেকিং এ সে ইনএলিজিবল হয়েছে। তাই আধার ভেরিফিকেশন করলেও ফাইনাল তালিকায় তার নামটা কিন্তু উঠবে না। আর একটা ছোট্ট ইনফরমেশন, লাস্ট ইনফরমেশন, 3 নভেম্বর থেকে 10ই নভেম্বর পর্যন্ত একটা ড্রাফট লিস্ট প্রত্যেকটা পঞ্চায়েতে টাঙিয়ে দেওয়া হবে। শুধু পঞ্চায়েত নয়, panchayat, BDO office, SDO office, DM office, প্রত্যেকটা অফিসে একটা ড্রাফট লিস্ট মানে খসড়া তালিকা টাঙিয়ে দেওয়া হবে। সেইখান থেকে আপনারা দেখে নিতে পারবেন PWL এর এলিজিবল তালিকায় আপনার নাম আসলো না ইনএলিজিবল তালিকায় আপনার নাম আসলো। তো আর কিছু ইনফরমেশন আমার দেওয়ার নেই। আশা করবো আপনারা সম্পূর্ণটা দেখেছেন। কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। নতুন ভিডিওতে আবার দেখা হবে।